আসসালামু আলাইকুম। ২০২৩ সালে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার নিয়মিত, অনিয়মিত ও গ্রেড উন্নয়ন আবেদন ফরম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি আজ ৬ জানুয়ারি ২০২৫ তারিখ অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে, অর্থাৎ অনার্স থার্ড ইয়ারের ফরম ফিল আপের নোটিশ। আমরা চলুন নোটিশটি দেখে নিই। তার আগে সবার কাছে অনুরোধ থাকবে, আপনি যদি আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তাহলে অবশ্যই এই ভিডিওতে লাইক এবং একটি কমেন্ট করবেন। প্রথমেই দেখে নেই, এখানে ২০২৩ সালে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার নিয়মিত, অনিয়মিত, গ্রেড উন্নয়ন আবেদন ফরম পূরণ ২০১৩-১৪ শিক্ষাবর্ষ হতে কার্যকর সিলেবাস অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। ১৩ জানুয়ারি থেকে ৩০ জানুয়ারির মধ্যে অনলাইনে ফর্মটা পূরণ করতে হবে এবং কলেজের নোটিশ ফলো করে আপনাদেরকে নির্ধারিত ফি দিয়ে, কাগজপত্র দিয়ে ফর্ম পূরণ কার্যক্রমটা সম্পন্ন করতে হবে। অর্থাৎ শিক্ষার্থীদের জন্য ১৩ থেকে ৩০ জানুয়ারির মধ্যে অনলাইনে ফর্মটা খোলা থাকবে, আর কলেজ কর্তৃপক্ষ ৪ ফেব্রুয়ারির মধ্যে সেটা নিশ্চয়ন করবে। পরীক্ষার্থীদের ফি এর বিবরণ, এখানে যে ফি এর কথাগুলো বলা হয়েছে এগুলো আপনাদের জন্য প্রযোজ্য না, অর্থাৎ আপনাদের হাতে এগুলো মিলবে না। কলেজের যে নির্ধারিত ফি নোটিশ অনুসারে সেই ফি দিয়ে আপনাদেরকে ফর্ম পূরণ কার্যক্রমটা সম্পন্ন করতে হবে। আবেদনকারীকে নিজে অথবা কলেজ কর্তৃক জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট ems.nu.ac.bd student log in, এটাতে গিয়ে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে লগ ইন করে অ্যাপ্লাই নাও থেকে ফর্মটা পূরণ করে প্রিন্ট করতে হবে। এখানে যাদের সেশন ২০২০-২১ শিক্ষাবর্ষ তারা নিয়মিত স্টুডেন্ট, আর এখানে যাদের সেশন ২০১৬-১৭, ২০১৭-১৮, ২০১৮-১৯ ও ২০১৯-২০ তারাও ফরম ফিল আপ করতে পারবে যদি তাদের বিষয়গুলোতে এফ থাকে বা আপনার অনিয়মিত থাকেন। সি আর ডি দেওয়া যাবে সর্বোচ্চ ২টি, ফেল ছাড়া, অর্থাৎ ফেল ছাড়াও আপনি সি বা ডি যদি থাকে সেগুলো আপনি সর্বোচ্চ ২টি দিতে পারবেন। আর যারা ২০১৫-১৬ শিক্ষাবর্ষের এক বা একাধিক বিষয় এখনো এফ রয়েছে তারা ৫,০০০ টাকা জরিমানা দিয়ে আপনারা ফরম ফিল আপ কার্যক্রম সম্পন্ন করতে পারবেন। তৃতীয় বর্ষ থেকে চতুর্থ বর্ষে প্রমোশনের ন্যূনতম যোগ্যতা। তৃতীয় বর্ষ থেকে চতুর্থ বর্ষে প্রমোশনের জন্য শিক্ষার্থীকে সকল পরীক্ষায় অংশগ্রহণ বাধ্যতামূলক। সকল বিষয়ে অংশগ্রহণ করে কমপক্ষে ৪টি তৃতীয় কোর্সে ডি বা এর বেশি গ্রেড অর্জন করতে হবে। তৎসঙ্গে ব্যবহারিক কোর্সে উত্তীর্ণ হতে হবে। একটি কোর্সে অনুপস্থিত থেকে অন্যান্য সকল কোর্সে ডি গ্রেড বা এর বেশি গ্রেড পেলে তার ফলাফল কন্ডিশনাল প্রমোটেড বা সি প্রমোটেড হবে। এরূপ শিক্ষার্থীরা ২০২৩ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা উক্ত ও অনুপস্থিত কোর্স অবশ্যই অংশগ্রহণ করতে হবে। একাধিক কোর্সে অনুপস্থিত হলে অথবা একটি কোর্সে অনুপস্থিত থেকে অন্য একটি কোর্সে ফেল হলে প্রমোশন হবে না, তার ফলাফল not promoted হবে। অর্থাৎ আপনি যদি একটি সাবজেক্ট না দেন আর বাকি সাবজেক্টগুলোতে আপনাকে পাশ করতে হবে, কোনোটাতে ফেল করলে আপনি not promoted থাকবেন, থার্ড ইয়ারে আবার পরীক্ষা দিতে হবে বাকি বিষয়গুলো। তো আপনি গুগলে যাবেন, গুগলে গিয়ে সার্চ করবেন NUEMS, NUEMS লিখে সার্চ করবেন।
সার্চ করলে প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন NUEMS, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে অপশনগুলো চলে আসবে। আসার পরে NUEMS এ গেলে NU student log in নামে একটা অপশন পাবেন। স্টুডেন্ট লগ ইনে ক্লিক করবেন। স্টুডেন্ট লগ ইনে ক্লিক করার পরে রেজিস্ট্রেশন নাম্বার দিবেন। দেওয়ার পরে ফরম ফিল আপ অপশনে যাবেন, সেখানে অ্যাপ্লাই নাও অপশন থেকে ফর্মটা পূরণ করবেন। এখন সার্ভার সমস্যার কারণে লগ ইন করা যাচ্ছে না। তা আবেদন ফর্ম পূরণ করতে কারো কোনো সমস্যা বা বুঝতে হলে বা ফর্মটা ডাউনলোড করার জন্য আপনি আমার যে ইমো বা হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে নক করতে পারেন, আমি PDF করে আপনাকে পাঠিয়ে দিব। ধন্যবাদ।